মন্দারমণি বা এরকম কোনো বিচে যেতে হবে দাদার সাথে দুদিন কাটাতে। যদি তুমি কাটাও তাহলে তোমার শাস্তি হবে না, তা না হলে তোমাকে যেতে হবে। এটা শাস্তি ছিল। কিছু স্টুডেন্টসরা সামনে এসে বলছে যে তারা যদি এই দাদার, মানে মনোজিৎ বলে যে মেন অ্যাকিউজড, তার যদি কথা না শোনা হতো তাহলে পানিশমেন্ট হিসেবে সেই সব মেয়েদেরকে বলা হতো তোমাকে মন্দারমণি বা এরকম কোনো বিচে যেতে হবে দাদার সাথে দুদিন কাটাতে। যদি তুমি কাটাও তাহলে তোমার শাস্তি হবে না, তা না হলে তোমাকে যেতে হবে। এটা শাস্তি ছিল। এরকম অনেক ঘটনা আসছে যে যেখানে মেয়েরা কমপ্লেন করেছে, তাদের উপর অত্যাচার হয়েছে এবং সামনের কসবা থানাতে গিয়ে বলা হয়েছে, কসবা থানার পুলিশরা বলেছে যে ও তো ভীষণ উপকারী, ভেরি হেল্পফুল ছেলে মনোজিৎ, মিটমাট করে নাও। আর গতকাল আমরা যখন সিপি সাহেবের কাছে গেলাম, ভার্মাজি তো বললেন যে আপনি বিশ্বাস রাখুন, আমার জুরিসডিকশনের মধ্যে আমি কোনো কিছু হতে দেব না। আমি বলেছি মিস্টার ভার্মা, আপনার জুরিসডিকশনের মধ্যেও মহিলাদের উপর অত্যাচার অনেক হচ্ছে। মিস্টার ভার্মা, আপনারা কি জানতেন না? বা গভর্নিং বডির তৃণমূলের যে বিধায়ক অশোক দেববাবু, আপনি জানতেন না এই ঘটনা তো আজকের নয়। এই যে মনোজিৎ, যাকে আপনি পিছনের দরজা দিয়ে ঢুকিয়েছেন, হ্যাঁ, আমাদের কাছে খুব স্যাঙ্গুইন খবর, আপনি পিছনের দরজা দিয়ে এরকম তিনটে ছেলেকে আরও ঢুকিয়েছেন, তার মধ্যেই মনোজিৎ। আমি অবাক হয়ে গেলাম, গতকাল সেন্ট্রাল কমিটির রিপোর্ট পাঠাবেন, সেখানে বলা হচ্ছে যে ভাইস প্রিন্সিপাল তাকে জানিয়েছে, যখন 26 তারিখে সে জানতে পারে যে 25 তারিখে ঘটনা ঘটেছে, ভাইস প্রিন্সিপাল মিসেস নয়না চ্যাটার্জি যখন অশোকদেব বাবুকে ফোন করেন, অশোকদেব বাবু বলছেন কাল পরশু, আজকাল ছুটি রয়েছে, সোমবার দিন দেখব। একটা গণধর্ষণ হয়েছে, যে গভর্নিং বডির চেয়ারম্যান উনি, সেই মেয়েটির একটা গণধর্ষণ কেস শোনার পর তিনি বলছেন আজকাল ছুটি রয়েছে, সোমবার আমি দেখব। এখান থেকে বুঝতে পারেন যে এই সরকার, তাদের কি অ্যাকাউন্টেবিলিটি রয়েছে মানুষের প্রতি। আমরা হতবাক। এরা পুরো এই ঘটনা আজকের ঘটনা নয়, এই ঘটনা লাগাতার হয়ে আসছে। এই ছেলেটি মনোজিৎ লাগাতার মহিলাদের উপর অত্যাচার করতো, তাদেরকে ওই রুমটাকে ইউজ করা হতো। গভর্নিং বডির মেম্বার্সরা জানতেন না। সানফ্লাওয়ার সিকিউরিটি এজেন্সি থেকে সিকিউরিটি গার্ড রাখা হয়েছে, যাদের কোনো দায়িত্ব নেই, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। ওই গার্ড রুম আর ইউনিয়ন্স রুমে ধর্ষণ চলছে, অত্যাচার চলছে দিনের পর দিন। আর মনোজ ভার্মা, আপনি বলছেন আপনার জুরিসডিকশনে আপনার দায়িত্ব, আপনি কালকে যেটা বলেছেন আপনার দায়িত্ব, আপনি কিসের বড়াই করছেন? অশোক দেব, মমতা ব্যানার্জি, আপনারা কিসের কথা বলেন? মহিলাদের ওপর মহিলাই শক্তি, মহিলাদের সম্মান, কন্যাশ্রী, যুবশ্রী, হেনাশ্রী, আসল আপনারা মহিলাদের কি সম্মান দেন আর তাদের জন্য কি সিকিউরিটির ব্যাপার? আজকে আমরা জানতে পেরেছি যে কলকাতার লাইন কলেজ এটা হয়েছে, আর কটা কটা কলেজ রয়েছে সারা পশ্চিমবঙ্গে যেখানে এই ধরনের হাজার হাজার মনোজিতরা এখনো করে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো কোনো ইউনিয়ন রুমে ধর্ষণ চলছে, অত্যাচার চলছে, সেই বিষয়ে কি আপনারা জানেন না? নাকি সেই বিষয়ে কোনো সে পোর্টাল বা কোনো হেল্পলাইন নাম্বার, আপনাদের কেন্দ্র সরকার থেকে ফান্ড দেওয়া হয়েছিল হেল্পলাইন নাম্বার বানানোর জন্য, আপনারা করেননি। মহিলারা অত্যাচারিত হলে আজকে মমতা ব্যানার্জি, আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশের কাছে গেলে পুলিশ বলে হেল্পফুল ছেলে, মিটমাট করে নাও, মিউচুয়াল করে নাও। বাইরের ছেলে বা ওই কলেজেরই এক্স অ্যালামনাই, সে কি করে ওই মানে যে কোনো কলেজে ঢুকে, আজকে আমরা আরজি করেও একই জিনিস দেখেছি যে এই ধরনের বাইরের ছেলেরা রয়েছে দিনের পর দিন। আজকে যাদবপুরেও আমরা একই জিনিস দেখছি, যারা পড়ে না তারা ওখানে তারা কোয়ার্টার নিয়ে রুম দখল করে তারা রয়েছে। আজকে আরজি করে আমরা দেখেছি যে সন্ধ্যেবেলায় মেডিকেলের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারদের ডাকা হয়, নাচতে বলা হয়, ড্রিঙ্ক সার্ভ করতে বলা হয় দাদাদেরকে। এগুলো ইমিডিয়েটলি বন্ধ করা দরকার, কারণ যতই আপনি হেল্পলাইন নম্বর করুন, যতই আপনি পুলিশকে অ্যালার্ট করুন, যতই আপনি গভর্নিং বডি ভেঙে ফেলুন, যতই প্রিন্সিপাল নিযুক্ত করুন আর যতই ইলেকশনের ব্যবস্থা করুন, যতক্ষণ না এই বাইরের দুষ্কৃতী যারা তাদের এন্ট্রি বন্ধ করছেন ততদিন অবধি এই সমস্যার সমাধান হবে না। এখানে কোনো বলার, কমপ্লেন করার কোনো জায়গা নেই। আজকে পুলিশ বলছে মিউচুয়াল করে নাও, আজকে একটা হেল্পলাইন নাম্বার নেই সরকারের। আজকে আমাদের সরকার যদি আসে 2026-এ অবশ্যই আসবে, এবং যে কটা দিন বাকি আছে এই সরকারের, আমি দাবি রাখবো মুখ্যমন্ত্রীর কাছে একটা হেল্পলাইন নাম্বার আপনি করুন। আজকে মহিলারা কার কাছে গিয়ে বলবে? Because আপনার পুলিশ বলে মিউচুয়াল করতে। আজকে ধর্ষণ হচ্ছে the ultimate, কিন্তু তার আগেও অনেক রকমভাবে তাদেরকে মানসিক টর্চার করা হচ্ছে। এই কলেজের ছাত্রীরা বলছে ঢোকা মাত্র এরকম তাদেরকে টার্গেট করা হয়, সমানে ছবি তোলা হয়। আপনি যেখানে যাচ্ছেন আপনার ছবি তুলছে, আপনি ক্লাসরুমে ঢুকলেন আপনার ছবি তুলছে, আপনি কমন রুমে গেলেন আপনার ছবি তুলছে, আপনি ক্যান্টিনে গেলেন আপনার ছবি তুলছে। সেই ছবিগুলোকে আজকাল এআই মারফতে চেঞ্জ করে কত রকমভাবে বাজারে ছাড়া হচ্ছে। এটা একটা ভয়াবহ ব্যাপার, একটা ট্রমাটিক, যে আমার কলেজে গেলেই আমাকে এইভাবে মানসিক টর্চার। তো এটা টর্চার নয়, শুধু ধর্ষণটাই কি টর্চার? আজকে আমরা বারবার বলেছি বাইরের ছেলেরা ঢুকবে না। কেন বাইরের ছেলেরা ঢুকবে? কেন আপনার এক্স যারা অ্যালামনাই তারা কেন ঢুকে বসে থাকবে সন্ধ্যে 7:30 রাত্রি 10টা অবধি? এবং এটা রেগুলার ব্যাপার ছিল, রেগুলার সন্ধ্যেবেলা রাত্রিবেলা অবধি এই ছেলেগুলো থাকতো। গভর্নিং বডি অশোক দেব আপনি জানতেন না, যারা ভাইস প্রিন্সিপাল রয়েছেন উনি জানতেন না। সুতরাং আমি দাবি রাখি, যতদিন এই সরকার রয়েছে মুখ্যমন্ত্রী আগে সম্মান, আপনার 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার অনেক পরে। সম্মান যদি বাঁচাতে হয় আর শিক্ষাটা যদি দিতে হয়, একটা হেল্পলাইন নাম্বার ইমিডিয়েটলি করা হোক। আপনাদের এই পুলিশের এই বড় বড় ডায়লগ, আমরা আছি, আমার আন্ডারে জুরিসডিকশনে কোনো মহিলার দায়িত্ব সব আমার, এইসব আমরা শুনতে নারাজ। একটা হেল্পলাইন নাম্বার ইমিডিয়েটলি করা হোক। যে একটি ছেলে যার চারবার করে সে শ্লীলতাহানি করেছে, সে পুলিশকে মেরেছে, সে গাড়ি ভাঙচুর করেছে, রেগুলার বেসিসে সে মহিলাদের ওপর অত্যাচার করে, তাদের ভিডিও তোলে, তাদেরকে ব্ল্যাকমেল করে, তাকে আজকে সে ধর্ষণ করছে সন্ধ্যে 7:30টার সময় কমন রুম, ইউনিয়ন রুম, যে ইউনিয়ন রুম থাকারই কথা নয়, কারণ আজ অব্দি কোনো দিন কয়েক বছর ধরে কোনো ইলেকশনই হয়নি, সেই ইউনিয়ন রুমে ধর্ষণ চলছে, অথচ বডি মানে আমাদের জিবি জানে না, যে গভর্নিং বডি জানে না এটা, মানে আর হসপিটালের চাদরের ওপর এই কাণ্ড হচ্ছে। সুতরাং সব মিলেমিশে একাকার, সব কিছুই মানে all are hand in gloves. হাসপাতাল বলুন, শিক্ষা প্রতিষ্ঠান বলুন, তৃণমূল দুষ্কৃতী বলুন, নেতা বলুন, all are hand in gloves. আর সত্যি যদি মমতা ব্যানার্জি মহিলাদের সম্মান নিয়ে ভাবতেন, তাহলে আগে অনুব্রত মণ্ডল যে ভাষায় পুলিশ মন্ত্রীর পুলিশ তার স্ত্রী এবং মাকে অপমান করেছেন, তাকে অ্যারেস্ট করা হতো। আর যদি সত্যি মুখ্যমন্ত্রী মহিলাদের পাশে দাঁড়াতেন, যেটা উনি দাঁড়াতেন অপোজিশন লিডার থাকার সময়, ফেলিনি বসাক আর যেসব মেয়েদের নিয়ে উনি লালবাজারে গিয়ে নাটক করেছিলেন সেই সময়, এখন মনে হয় নাটক, উনি মিন করেননি, তাহলে উনি এই 14 বছরের হাঁসখালির মেয়েটার চরিত্র নিয়ে এইরকম লুজ কমেন্ট করতেন না। আজকে উনি এই ধরনের কমেন্ট করেন, শরীরে জ্বর জ্বালা হয়, রেপও হয়, এগুলো কে বলেছে? আপনি বলেছেন। ফুল রেপের কত 15,000 টাকা, হাফ রেপের এত হাজার টাকা রেট কে বেঁধে দিয়েছে? আপনি বেঁধে দিয়েছেন মমতা ব্যানার্জি। আপনি শিখিয়েছেন মহিলাদের ছোট করে দেখতে। প্রত্যেকটা ধর্ষণ এবং অত্যাচারে আপনি ধর্ষকদের পাশে দাঁড়িয়েছেন, ধর্ষিতার পাশে দাঁড়াননি। এবং সেই আশকারার জন্য আজকে আপনার সাংসদ কাকলি ঘোষ দস্তিদার এই ধরনের কমেন্ট করে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই ধরনের সাহস পায় কমেন্ট করার, মদন মিত্র এই ধরনের কমেন্ট করার সাহস পায় আপনার জন্য। বললাম না, যেখানে সম্মানই দিতে জানেন না, আরে রাস্তার উপরে গতকাল সিউড়িতে আপনার বিজেপির নয়, আপনার পঞ্চায়েত প্রধানের বুকে হাত দিচ্ছে, আপনার দেখে লজ্জা হয়েছে? বিজেপির ছিল না সে, আর আপনি লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলেন। হ্যাঁ, আজকে মহিলাদের আজকে এই অবস্থা। সুতরাং আমাদের কন্যাশ্রী যুবশ্রী লাগবে না, আমাদের সম্মানটা দিন, সম্মানটা ফিরিয়ে দিন।